এই ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের তেরো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করবো। একে দিয়েছে সঠিক উত্তরটির তলায় দাগ দাও। ক সিনথেটিক উল তৈরি হয় খনিজ তেল থেকে। খ যারা কাঠের কাজ করেন তাদের ছুতোর বলে। গ সোয়েটার পরি শীত ঋতুতে। ঘ পিনকোড হলো ডাকঘরের নম্বর। দুই আছে স্তম্ভ মেলানো। ক ভেড়ার লোম থেকে উল হয়। খ গাছের ছাল মানুষের প্রথম পোশাক। গ যাদের নির্দিষ্ট ঘরবাড়ি নেই যাযাবর বলে। ঘ জল ঠান্ডা থাকে মাটির কলসিতে। তিন আছে সত্য বা হলে মানে ঠিক হলে সত্য বলতে বলছে, আর যদি বাক্যটা ভুল হয় তাহলে মিথ্যা লিখতে বলছে। কয় বলেছে পাট হলো পাট গাছের আঁশ, এটা সত্য। খ বলেছে গরমের সময় আমরা পশমের পোশাক পরি, এটা মিথ্যা। চারে আছে এক কথায় উত্তর দাও। ক দিয়েছে ডাক্তারবাবুদের ঢলা পোশাকটিকে কি বলে? অ্যাপ্রন। খ সিনথেটিক উলকে আসলে কি বলে? ক্যাশমিলন। পাঁচে আছে ছক পূরণ করো। বাড়ির অংশের নাম দিয়েছে আর তার কাজ। ছাদ, ছাদ রোদ, ঝড়, জল বা বৃষ্টি আর বিপদ থেকে বাঁচার জন্য। দেয়াল হচ্ছে দেয়াল চোর ডাকাত পশু পাখি হঠাৎ করে যাতে বাড়িতে ঢুকে না পড়ে তার জন্য দেয়াল দেয়া হয়। ছয়ে আছে দু তিনটি বাক্যে উত্তর দাও। বলেছে কতে আছে ভূমিকম্প প্রবণ এলাকায় তুমি কিসের বাড়ি বানাবে? ভূমিকম্প প্রবণ এলাকায় কাঠ ও টিনের বাড়ি বানাবে, বানাতে বানাবো আর কি। খ কয়েকটি প্রাচীন জীবিকার নাম। শিকার, কামার, কুমোর, পুতুলের ফেরিওয়ালা প্রাচীন জীবিকার নাম। গ বলেছে পাকা বাড়ি তৈরি করতে কি কি উপাদান লাগে? পাকা বাড়ি তৈরি করতে পাথরকুচি, বালি, সিমেন্ট, লোহার রড ইত্যাদি লাগে। সাথে দিয়েছে তোমার পরিবারের সদস্যদের ছকটি লেখো। তো যে যার পরিবারের সদস্যদের ছকটা নিজেরা জানো সেটা লিখবে। কিভাবে লিখবে আমি সেটা শুধু দেখিয়ে দিচ্ছি। এই যে পরিবারের শাখা প্রশাখা এইভাবে ঠাকুরদা ঠাকুমা, জেঠু কাকা পিসি বাবা, দাদু দিদা, মা মামা মাসি, মাঝে যোগ চিহ্ন দেবে। বাবার মা, আচ্ছা জেঠু জেঠিমা, তাদের দাদা দিদি আছে, কাকা কাকিমা, ভাই আছে, পিসি পিসেমশাই দিদি আছে, আর বাবা মার দুজন সন্তান, তুমি এবং তোমার দাদা বা দিদি যাই হোক দেবে, মামা মামি দিদি মাসি মেসো ভাই। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে তেরো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।